ফুলসরা উত্তর সমবায় কৃষি উন্নয়ন সমিতির রসিদে পঞ্চায়েতের সিল, তাও আবার একচল্লিশ কিলোমিটার দূরের সীমান্ত এলাকার বয়রা গ্রাম পঞ্চায়েতে। এটা ভুলবশত নাকি দুর্নীতির কারণে ব্যবহার করা হয়েছে, উঠছে প্রশ্ন। সমবায় সমিতির লোন পরিশোধের রসিদে পঞ্চায়েতের সিলের কারণে আতঙ্কে চাষিরা।
যার দরুন আমরা খুবই চিন্তিত ভিতরে আছি যে আমরা তো চাষ কাজ করে খাই, আবার যদি বলে আমাদের এই লোন পরিশোধ করতে হবে, আমরা কোথা থেকে পাবো?
জানা গেছে, সমবায় সমিতির ব্যাংক থেকে চাষের জন্য লোন নিয়েছিলেন চাষিরা। সেই লোন পরিশোধ করার সময় সমবায় সমিতি থেকে দেওয়া রসিদ সমবায় সমিতির হলেও তাতে মারা হয় পঞ্চায়েতের সিল, তাও আবার সমবায় সমিতি থেকে প্রায় একচল্লিশ কিলোমিটার দূরের সীমান্ত এলাকার বয়রা গ্রাম পঞ্চায়েতের। Gaighata Fulsara উত্তর সমবায় কৃষি উন্নয়ন সমিতির কৃষি লোন গত উনত্রিশে অক্টোবর পরিশোধ করার পর বিষয়টি নজরে আসে দশ থেকে বারো জন চাষির সঙ্গে, যাকে কেন্দ্র করে চাষিরা আতঙ্কে রয়েছেন। পরবর্তীতে আবার লোন পরিশোধ করতে হবে না তো? তারা বলছেন, লোন পরিশোধ করার পর তাদের দেওয়া রসিদে সমবায় সমিতির সিল থাকার কথা, কিন্তু দেওয়া হয়েছে বয়রা গ্রাম পঞ্চায়েতের সিল। তারা আতঙ্কে রয়েছেন, আগামী দিনে আবার বলা হবে না তো এই রসিদ বৈধ নয়, তাদের আবার লোন পরিশোধ করতে হবে। একই সঙ্গে তারা প্রশ্ন তুলছেন, সমবায় সমিতিতে এত দূরের পঞ্চায়েতের সিল এলো কি করে? কোনো বড় চক্র কাজ করছে না তো?
আমরা পা আমাদের সমস্যা হয়েছে, আমরা উত্তর ফুলসরা সমবায় সমিতি থেকে লোন নিয়ে নিয়েছিলাম, কৃষি লোন নিয়েছিলাম। এই লোনটা পরিশোধ করার কথা ছিল উনত্রিশ উনত্রিশ তারিখে। এবার উনত্রিশ তারিখে আমরা লোনটা পরিশোধ করে এসেছি। পরিশোধ করার পরে রাত্রে বাড়ি এসে তখন স্লিপটা নেওয়ার সময় খেয়াল করিনি, এবার বাড়ি এসে দেখি বয়রা ব্যাংকের পঞ্চায়েতের সিলটা আছে, কিন্তু আমার এখানে মারার কথা হচ্ছে আমার ফুলসরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির সিলটা। স্লিপটা এরা এখানে উপরে যে প্যাডে লেখা আছে, প্যাডটা আছে উত্তর ফুলসরা সমবায় সমিতির, কিন্তু এখানে যে স্ট্যাম্পটা মারা আছে এটা আছে বয়রা পঞ্চায়েত সমিতির সিলটা আছে। যাদের আমার হ্যাঁ এটা দিয়েছে আমাদের সেক্রেটারি সুজয় সরকার, আমার হাতে দিয়েছে। এবার এটা দেখার পরে আমরা পরে ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওনারা বলছে যে আমার এই সিলটা কোথা থেকে আসলে বলতে পারছি না, বা আমাদের ভুল হয়ে গেছে, এরকম স্যালেন্ডার করছে। কিন্তু আমাদের দাবি যা আছে এটা যে আমরা শোধ করেছি লোনটা, এই লোনটা দেখা যাচ্ছে আমার তো এই ব্যাংকের সিল আমি পাচ্ছি না, কিন্তু আমাদের মনে সংশয় থেকে যাচ্ছে। পরবর্তী স্টেপে যদি আমাদের আবার বলে তোমাদের লোন পরিশোধ হয়নি, তখন আমরা কি করব।
কতজনের এরকম হয়?
এরকম হয়েছে তা অনেকেরই, আবার অনেকের আছে এই স্লিপের উপরে কোনো স্ট্যাম্প মারা হয়নি, অনেকের আছে, আমরা সেটাও দেখেছি। যার ধরুন আমাদের এখন প্রতিবাদ যে আমাদের এটা বলতে হবে এটা কোথা থেকে আসলো, আমরা জানার খুব আগ্রহী আমরা।
এই যে ফুলসরা আপনাদের যে সমবায় সমিতি, এখান থেকে বয়রার দূরত্ব তো প্রায় একচল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার, তার মাঝখানে তো অনেক পঞ্চায়েত রয়েছে।
হ্যাঁ, তা আছে, অ্যাকচুয়ালি অনেক পঞ্চায়েত রয়েছে, কিন্তু এটা কোথা থেকে আসলো?
কি মনে হচ্ছে, বড় কোনো চক্র জড়িত আছে?
আমার তো মনে হচ্ছে এটা তো বড় কোনো চক্র আছে এদের, না হলে এরকম হতে পারে না। যার দরুন আমরা খুবই চিন্তিত ভিতরে আছি যে আমরা তো চাষ কাজ করে খাই, আবার যদি বলে আমাদের এই লোন পরিশোধ করতে হবে, আমরা কোথা থেকে পাবো?
এর জন্য আমরা একটা সবাইকে ডেকেছিলাম, আমাদের এখানকার এমএলএ টেলএ সবাই ছিল, ওনারা বসেছেন। কালকে ওই যে যেটা দেখালাম ওইটা এই হয়েছে, কথোপকথন হয়েছে। এখন দেখি ওই কী করে।
মানে এখন কি অনেকটা চিন্তার মধ্যে আছেন?
আমরা খুব চিন্তার ভিতরে আছি এখানে, কারণ আমরা তো চাষ কাজ করে খাই। বারবার যদি এরকম বলে আমরা কোথা থেকে পাবো?
আবার যদি টাকা চায়?
আবার যদি টাকা চায় তাহলে আমরা কোথা থেকে দেবো এই টাকা? কারণ আমি যেটা প্রুফ দেখাবো উপরের থেকে যদি আসে, আমি যে প্রুফ দেখাবো, কী প্রুফ দেখাবো আমি? যে পরিষদে এই প্রুফটা দেখালে তো ওনারা মানবে না যে তোমার এই সিলটা কোথা থেকে আসলো। তখন আমি কী কৈফিয়ত দেবো, কী জবাব দেবো আমি? আমার নাম তপন সরকার।
এই ঘটনায় গভীর চক্রান্ত দেখছে বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন কুমার মজুমদার। তিনি বলেন, তৃণমূলের সর্বত্র দুর্নীতি, এই ঘটনা তা আরেকবার প্রমাণ করল। তিনি সংশয় প্রকাশ করে বলেন, সীমান্তবর্তী এলাকার একটি পঞ্চায়েতের সিল প্রায় একচল্লিশ কিলোমিটার দূরে সমবায় সমিতিতে আসলো কি করে? এই সিল দিয়ে অবৈধ অনুপ্রবেশকারীদের ভারতীয় নথি বানিয়ে দেওয়া হয় না তো? বা চাষিদের নামে ভুয়ো লোন তোলা হয়নি তো?
দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের এই শাসনকালে সব জায়গায় যে জালিয়াতি হয়েছে এটা আরেকবার প্রমাণ হলো। সে শিক্ষাক্ষেত্রে হোক, বিভিন্ন পঞ্চায়েতে হোক, মানে জালিয়াতি বাদ দিলে আর দুর্নীতি বাদ দিলে টিএমসির কোনো নাম নিশানও পাওয়া যাবে না, এটা আর আরেকবার প্রমাণ হলো। আর সেই সঙ্গে আমি সবথেকে বেশি আশঙ্কা করছি একটা অনুপ্রবেশকারীদের মদতদাতা যে তৃণমূল, সেটা নিয়ে বিশেষ আশঙ্কা রয়েছে আমার। তার কারণ ফুলসরা পঞ্চায়েত থেকে প্রায় চল্লিশ একচল্লিশ কিলোমিটার দূরে বয়রা পঞ্চায়েত, সেখান থেকে একটা স্টাম্প কী করে এসে এখানে যারা লোন নিয়েছে সেই লোন রিসিভারের রিসিভ কপিতে সেই স্টাম্প মারা হচ্ছে। আদৌ কি এই তৃণমূলের জালিয়াতি মানে তার কাটা পার হয়ে বাংলাদেশ পর্যন্ত ধাবিত হচ্ছে না তো? এটা একটা আশঙ্কা আমার। এ নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত আছে। এবং আমি দেখেছি ঘরের রিসিভ ভাউচারে লোন পরিশোধ করা হয়েছে, সেই মানি রিসিভ দেওয়া হয়েছে এবং তাতে রিসিভ সেখানেও রয়েছে সেই স্টাম্প মারা, আর সই করেছেন এখানকার কোনো স্টাফ বা এখানকার যিনি ম্যানেজার আছেন তিনি। এটা এটা কি করে সম্ভব হয়? আমি একটা স্টাম্প মারবো, একটা লোন পরিশোধ হচ্ছে, কালকে তো বলতে পারে উনি লোন দেয়নি, পরিশোধ করেনি। আর এইভাবে ফেক ডকুমেন্টস তৈরি করে কৃষকদের নাম করে লক্ষ লক্ষ টাকা লোন নিয়ে, আরও কুড়ি জনের নামে যদি এরকম লোন নিয়ে সেটা ওই ফেক স্টাম্প মেরে পরিশোধের নাম করে দেখিয়ে বা এদের খুঁজে পাচ্ছি না বলে দেখিয়ে এই সংস্থাকে তো দেউলিয়া বানাতে পারে।
অতএব এর তদন্ত, এর শেষ আমরা দেখে ছাড়ব। দেখুন, অনুপ্রবেশকারী এবং জঙ্গিদের মদতদাতা যে তৃণমূল কংগ্রেস, সেটা খাগড়াগড় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বোম ব্লাস্ট হয়েছে, আমরা শুনেছি, দেখেছি, সবাই মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। এরা এই অনুপ্রবেশকারীদের বা জঙ্গিদের ভুয়ো সার্টিফিকেট, ভুয়ো থাকার মতন যে পর্যাপ্ত পেপারসপত্র তৈরি করে যে এখানে জঙ্গি ঘাঁটি তৈরি করছে, এ আর একবার আমার মনে হয় প্রমাণ হয়। আর বাগদায় শত শত জাল স্টাম্প, ভুয়ো সার্টিফিকেটের কারোবার, আর সেখানকার স্টাম্প এখানে পৌঁছানো মানে এটা সহজভাবে দেখলে হবে না, এর পিছনে কোনো কিন্তু আছে, সেই কিন্তুটা কি বের করতে হবে। কান টানলে মাথা আসবে। আমার যতটা শোনা, গতকাল আমরা ডেপুটেশন দিতে গিয়েছিলাম, ওখানে যিনি ম্যানেজার আছেন তানার বক্তব্য যে রজত বলে একজন স্টাফ আছে, তিনি মেরেছেন। আর সেই রজত হচ্ছে তৃণমূল কংগ্রেসের উপপ্রধান, আর সেই তৃণমূল কংগ্রেসের উপপ্রধান তৃণমূলের মদতে এসব করতে পারে, স্বাভাবিক ব্যাপার।
এ বিষয়ে ফুলসরা উত্তর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ম্যানেজার অসিত বালা বলেন, ওই দিন লোন কালেকশনের দায়িত্বে ছিলেন রজত কুমার মিত্র। তিনি ভুলবশত বয়রা গ্রাম পঞ্চায়েতের সিল ব্যবহার করেছেন। এখানে কি করে সিল আসলো সেটা উনি ভালো করে বলতে পারবেন। বিষয়টি জানার পর আমরা তাকে শোকজ করেছি এবং পনেরো দিনের মধ্যে উত্তর দিতে বলেছি।
সেটা হচ্ছে যে আমাদের যে লোন কালেকশান হয়, সেই লোন কালেকশানে আমরা এই অক্টোবরের শেষে আমরা ডেটটা করি। এবার আমাদের সেই কালেকশান ডেট ছিল আঠাশ, উনতিরিশ, তিরিশ, তিন দিন কালেকশান ডেট ছিল। তো উনতিরিশ তারিখের যে কালেকশান ডেটটা, সেই কালেকশান ডেটে হচ্ছে আমাদের একটা ভুলবশত সমিতি সিলের পরিবর্তে অন্য একটা গোল সিল ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, সেটা হচ্ছে বয়রা গ্রাম পঞ্চায়েতের একটা সিল। আমাদের এখানকার কর্মচারী রজত কুমার মিত্র, উনি হচ্ছে ফুলসরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। ওনারও এই সমিতি এই কাজের ব্যাপারে উনি বিভিন্ন সিল ব্যবহার করেন। এবার উনি ওই সিলটা পঞ্চায়েতে একটা সিল তৈরি করতে দিয়েছিলেন, দিলে তার পরিবর্তে ভুলবশত সেখানে অন্য একটা সিল, মানে বয়রা গ্রাম পঞ্চায়েতের সিল ওনার কাছে এসে যায় এবং সেইটা উনি ড্রয়ারে রেখে দিয়েছিলেন এবং সেই সিলটাই ভুলবশত বের করে সেটা মারা হয় সেই ইয়েতে। হ্যাঁ, পরক্ষণে আমরা যখন জানতে পারি যে হচ্ছে ইয়ে আপনার ওই সেক্রেটারি সাহেব উনি রসিদ কেটে উনি ব্যবহার করেছিলেন সিলটা, উনিও খেয়াল করেননি জিনিসটা। তারপরে আমরা যখন জানতে পারি সেখান থেকে ওই সিলটাকে বাদ দিয়ে আমাদের যে সিলটাকে আমরা ব্যবহার করেছি। সেই আমরা তাকে হচ্ছে জানার পর পরই আমরা বোর্ডের সিদ্ধান্ত নিয়ে তাকে আমরা একটা সরকার নোটিশ করেছি। হ্যাঁ, তার হ্যাঁ উত্তর চেয়ে আমরা পনেরো দিন তাকে সময় দিয়েছি যে উনি সেইটাকে জানাবেন যে কীভাবে সিলটা এলো এই বিষয়টা।
তবে রজতের যুক্তি, তিনি সমবায় সমিতির কাজ করার পাশাপাশি ফুলসরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান। তিনি একটি জায়গায় পঞ্চায়েতের সিল বানাতে দিয়েছিলেন, সেখান থেকে ভুল করে বয়রা গ্রাম পঞ্চায়েতের সিল দেওয়া হয়েছে। অন্য পঞ্চায়েতের সিল দেখে তিনি সেটি ফেলে দিয়েছিলেন। কর্মীরা হয়তো সেই সিল নিয়ে এসে সমবায় সমিতির রসিদে মেরেছে। তার মতে এটি একটি ছোট্ট ঘটনা। এলাকায় বিজেপির পায়ের তলার মাটি নেই, সেই কারণে ছোট্ট একটি ঘটনা নিয়ে তাকে বদনাম করতে চাইছে। সঙ্গে দলের একাংশ জড়িত রয়েছে, এমনটাই দাবি তার।
আমি হচ্ছে এই ফুলসারা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং এই সমিতিতে আমি একজন সেলসম্যান হিসাবে কাজ করি। এবার হচ্ছে আমাদের ফসল ফসল যে বিমা, সেই বিমার কাজ চলছিল, ফসল বিমার কাজ চলছিল। এইবার এই ফসল বিমার যারা ভাগ চাষি তাদের সই করতে হচ্ছিলো আমাকে। এবার আমি এবং ফুলসারা পঞ্চায়েতের প্রধান তিনি হচ্ছেন যে ইনকাম সার্টিফিকেটগুলো বর্তমান দিচ্ছে, তাতে হচ্ছে কাউন্টার সাইন করতে হচ্ছে, প্রত্যেক মেম্বারকে কাউন্টার সাইন করতে হচ্ছে, তারপরে আপনার ইনকাম সার্টিফিকেটগুলো দিচ্ছে। এই দু দু রকম পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমি বললাম যে আমার তো তাহলে আমি এখানে ওখানে আমি যেহেতু পঞ্চায়েতে এই ব্যাংকে কাজ করি, তা আমার তো সিল দরকার। তখন বললো তুমি তাহলে একটা সিল বানিয়ে নাও। তখন আমি বনগাঁতে একটা সিল, আমাদের এখান যা কাগজ কলম যা কিছু আনা হয় বনগাঁ থেকে আনা হয়, আমি ওখানে একটা সিল বানাতে দিই। সিল বানাতে গিয়ে দিলে দেখা যায় যে ও আমি সিলটা তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছি। এবার দেখা যায় যে ওই জায়গাতে ভুলবশত অন্য সিল দিয়ে দিয়েছে। এবার আমি কি করি, সাথে সাথে আমাদের এখানে গাইঘাটাতে আবার সিল বানাই, সেখানে সিল বানাতে দিছি। এবার ওই সিলটা রিজে হচ্ছে অন্য পঞ্চায়েতের বলে আমি একটা ডাস্টবিন মতন একটা আমাদের এখানে ডয়ার আছে, সেখানে ওটা ফেলে দিছি। ফেলে দিলে তারপরে আমি ওই সিল দিয়েই আমাদের এখানের যে বিমার কাজকর্ম করছিলাম। এবার লোন কালেকশানের দিন উপরে এই এই জায়গায় বসে লোন কালেকশানগুলো হচ্ছিলো, তখন ম্যানেজার আমাদেরই এক স্টাফকে বলে যে তুমি নিচের থেকে গোল সিলটা নিয়ে আসো। এইবার সে গিয়ে কী করে, ওই বাক্সর থেকে সেই পুরনো গোল সিল যেটা ফেলে দেওয়া সেই সিলটা এনে ওরা মারতে থাকে। আমি এ বিষয়ে কিছুই জানি না। এবার ওরা মারতে থাকে, মারতে থাকলে তারপরে ওরাই আবার ধরে যে এটা অন্য গ্রাম পঞ্চায়েতের সিল, এখানে ব্যবহার করা হয়েছে। এবার যার দিয়েছে সে কী করেছে, ওই সিল তখন বলছে ও ঠিক আছে, ও কোনো ব্যাপার না, এটা হচ্ছে ও হতেই পারে ভুলবশত, ঠিক আছে কোনো ব্যাপার না। এবার আমি তখন ম্যানেজারকে আমি বললাম বা এখানে আরও যারা ছিলাম যে এই সিলটা তো আমি এখানে ফেলে দিয়েছি, এই রিজেক্ট সিল এটা বের করলে কী কারণে?
তখন উত্তর দিল যে যে ভুল করে হয়ে গেছে, কে নিয়ে গেছে, যাক সেই নিয়ে আর কিছু না। আমার এখন এই জায়গায় জনপ্রিয়তা এত বেশি যে এই জায়গায় এখন বিজেপির কোনো কিছুই নেই। সেই কারণে রজতকে কিভাবে দমন করা যাবে, এই হাবিজাবি একটা সিল নিয়ে, সিল ভুলবশত হতেই পারে, সবাই বলছে যে এটা ভুল, যেটা ভুল সেটা ভুল, সেটা আমার ম্যানেজার তাদের কাছে বারবার বলছে যে এটা ভুল হয়েছে। এবার যারা লোন নিয়েছে তাদের আবার লোন দিয়ে দিয়েছে, কিন্তু এখানে ওদের কোনো জায়গা নেই বলে এই জায়গায় এমএলএ কোথায়, এমপি আসবে কোথায়, এ আসবে, এক সিল নিয়ে এমন কি হলো যে তারা এরকম এই এই সবগুলো করে যাচ্ছে, এই সব জায়গার মানুষকে একটা পরিবেশ নষ্ট করে দিচ্ছে যে যে মানে তৃণমূল দুর্নীতিগ্রস্ত। আরে তৃণমূল দুর্নীতিগ্রস্ত কি বিজেপি দুর্নীতিগ্রস্ত, এইসব জায়গার সাধারণ মানুষ জানে। আমার মনে হয় যদি এই আমার এই ফুলসারা মৌজায় নটা বুথ আছে, এই নটা বুথে এখন ইলেকশন করুক।
আপনাকে কি শোকজ করা হয়েছে?
আমাকে এখান থেকে শোকজ করা হয়েছে, তার উত্তর আমি দিয়ে দিচ্ছি। আমার প্রধানের বিলের পয়সাও দিয়ে দিয়েছে, ভুলবশত সিলটা চলে এসছে, ওই সিলেরও পয়সা দিয়ে দিয়েছে এবং যেখান থেকে আমি নতুন করেছি সেখানেরও পয়সা দিয়ে দিয়েছে। গোল ছিলে গোল সিলটা তো এমন কোনো ব্যাপারই না, এটা যদি হচ্ছে আপনার প্রধানের ছিল তো সেটা একটা ভাইটাল ব্যাপার ছিল, যেহেতু এটা একটা গোল ছিল। এবার আমি দেখলাম আমার এক্ষুনি লাগবে, আমি ওটা বাদ দিয়ে আমি আর একটা নিয়ে নিয়েছি, ওটা আমি ফেলেই দিয়েছি যে আবার যাব আমি, যে এসে আমার ওর দাম কত, তিরিশ চল্লিশ টাকা দাম, সেই কারণে দেখলাম যে ফেলে দিয়ে আমি আবার একটা নতুন আমি বানিয়ে নিয়েছি। হ্যাঁ, সেটা তো ভুল হয়েছেই, হ্যাঁ, তার জন্য তো আমার ম্যানেজার অন্যায় স্বীকার করছে তাদের কাছে যে না এটা ভুলবশত হয়েছে, এটা এমন কিছুই না, কিন্তু ওরা এইটাকে বিশাল বড় আকারে নিচ্ছে যে এখানে ওরা হয়তো কিছু এখানে দুই একটা সিট পাবে হয়তো, কিন্তু এখানে ওদের কোনো অস্তিত্বই নেই। সে স্বপন মজুমদার কেন, এখানে এমপি টেমপি আসলেও এই এই ফুলসারার মাটি শক্ত মাটি, এটা তৃণমূলেরই মাটি।
আপনার নাম?
আমার নাম রজত কুমার মিত্র,
এই এখানে কি পদে আছেন?
এখানে আমি সেলসম্যান হিসেবে কাজ করি।
ফুলসরা নামটা কি সমবায়ের পুরো নামটা?
ফুলসারা উত্তর S K U S limited.
আরেকটা বিষয়, আপনি রাজনৈতিক মানে পঞ্চায়েতের দায়িত্বে আছেন, কোন পদে আছেন, কোন দলের?
হ্যাঁ, পঞ্চায়েতের দায়িত্ব, পঞ্চায়েতে উপপ্রধান আছি তৃণমূল দলের।